নমস্কার, Alpana lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো আজ বৃহস্পতিবার এবং দোল পূর্ণিমা দুটো একই সাথে পড়েছে। একে তো বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, তার সাথে পূর্ণিমা তিথি পড়ে গেছে, দশটা পঁচিশ নাগাদ মতো পড়ে গেছে। তো আজ আমি ঠাকুরঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। আপনাদেরকে আমি দেখাবো বৃহস্পতিবারে লক্ষ্মী পুজোর পূজা পদ্ধতিটা। তো আমি প্রথমেই সকল ঠাকুরকে দেখুন এখানে ফুল, চন্দন, সিঁদুর সবাইকে পরিয়ে দিয়েছি এবং ভোলে বাবাকেও স্নান টান করিয়ে দিয়েছি। এই দেখুন, আর ফুল দিয়েও দিয়েছি। এবার আমি লক্ষ্মী পুজোটা করব। আমার হচ্ছে আমার কাছে আছে একটা লক্ষ্মীনারায়ণের পিকচার। তো আমি তা প্রায় ধরুন আমি আজকে বারো থেকে চোদ্দো বছর ধরে এই পিকচারেই পুজো করছি। তো আমি এই জন্য আমি কোনো ঘট পাতি না। তো লক্ষ্মীর পাঁচালিতেই এই নিয়ম লেখা আছে, যদি কোনো মানে পিকচারে পুজো করা হয় তো তার সামনে প্রতি বৃহস্পতিবারে পান, কলা, সুপারি, ধান যা যা লাগে দিয়ে পুজো করা যায়। তাই জন্য আমি আর ঘট পাতিনি। তাই জন্য এই দেখুন প্রথমেই আমি তুলসী পাতাটা নারায়ণ এবং তারপরে শ্রীকৃষ্ণকে অর্পণ করে দেব, যেটা দিই প্রতিদিনই দিই, বৃহস্পতিবারে তো অবশ্যই দেব। আর যেখানে লক্ষ্মী ঠাকুর থাকবে সেখানে অবশ্যই নারায়ণের সঙ্গে থাকলে খুবই ভালো হয়। তো আমি প্রদীপ ধূপ জাগিয়ে জ্বালিয়ে দিয়েছিলাম প্রথমেই ঠাকুর ঘরে এসে, তারপরে আমি পুজো শুরু করেছিলাম। আর তারপরে আমি এই যে শ্রীকৃষ্ণকে এখন তুলসী পাতাটা দিয়ে দেব। তো দেখতেই পেলেন আমি একটা পানের মধ্যে সিঁদুর চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি, তিনটে দূর্বা নিয়েছি, একটা সুপারি নিয়েছি, একটা টাকা নেব এবং একটা বেলপাতা নেব। বেলপাতায় আমি ওই একইভাবে সিঁদুর আর চন্দনের ফোঁটা দিয়ে দেবো। একটা কড়ি নিয়েছি আর একটু চাল নিয়ে নিয়েছি। অবশ্যই কোনো ভাঙা চাল হবে না, গোটা চাল নিয়েছি বা ধানও দেওয়া যায় এক্ষেত্রে। আমার কাছে ধান ছিল না তাই আমি চালই দিয়ে দিই। আর এখানে দিয়ে এবার কলাটা দিয়ে আমি মা লক্ষ্মীর সামনে এটা বসিয়ে দেবো। কিন্তু গতকালকে আমি গিয়েছিলাম, একটা পদ্ম ফুল পাইনি। যাই হোক, তো ভগবান সবসময় ভক্তি চায়। তো মা লক্ষ্মীর পুজো প্রতি বৃহস্পতিবারে আমি এইভাবেই করি। আর সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে ফুল দিয়ে আর আমি পাঁচালিটা পরে নিই। এই দেখুন, এটা সকালবেলা আমি দিয়ে দিই, দিয়ে একটা ফুল অর্পণ করে দিলাম, ব্যাস হয়ে গেল।
এবারে আমি সমস্ত ঠাকুরের ভোগগুলো সাজিয়ে নিয়েছি। রাধাকৃষ্ণ এবং যেখানে লক্ষ্মীনারায়ণকে আমি ভোগ দেবো অবশ্যই তুলসী পাতা দিয়ে দেব। দিয়ে এবার সমস্ত ঠাকুরকে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি প্রথমেই গণেশকে স্মরণ করে নিলাম। ওম গাঙ্গানপতায় নমঃ, ওম গাঙ্গানপতায় নমঃ তিনবার বলে সমস্ত দেবদেবীকে প্রণাম করি এবং যে মন্ত্রটা আমি লক্ষ্মীনারায়ণ পুজোর ক্ষেত্রে করি, নমো ব্রহ্মাণ্য দেবায় গো ব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব তাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরহরি বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে বলে এই মন্ত্র বলে আমি প্রণাম করি। এটা প্রণাম মন্ত্র লক্ষ্মীনারায়ণের। তো আমার যেহেতু লক্ষ্মীনারায়ণ যুগলে রয়েছে, তো এটা আমার মুখস্থ হয়ে গেছে। তারপর আমি একটু প্রদীপ দেখিয়ে উলুধ্বনি দিয়ে একটু আরতি করে নিলাম। তারপর আমি একটু এই ধূপ জ্বালিয়ে দিয়ে আরতি করে নিলাম। নিয়ে এবার আমি প্রণাম করে নিলাম এবং শেষে শঙ্খটা বাজিয়ে দিলাম। তো এইভাবেই প্রতি বৃহস্পতিবার আমি পুজোটা করি। তো আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পাশে থাকবেন। তো এই ছিল বৃহস্পতিবারের পুজো। এবার চলুন আপনাদের দেখিয়ে দিই আজকে বাড়িতে কী কী রান্না হয়েছে। হয়েছে ভাত, ঝিঙে আলু, বেগুন আর বড়ি দিয়ে হচ্ছে এই যে গরমকালের এই শুক্তোটা একটু পাতলা, খুব ভালো, খেতেও খুব ভালো লাগে নতুন নতুন ঝিঙে। আর হয়েছে ধোকার তরকারি, ধোকা আলু দিয়ে সবই নিরামিষ রান্না হয়েছে। আর আজকে আমার মেয়ের এক্সাম শেষ হলো, তো চলে এসছে স্কুল থেকে। এই যে দেখুন আবির টাবির মেখে একেবারে ভাইকে একটু দিয়েছে, ভাই একটু কান্নাকাটি করছিল, বিরক্ত বোধ করছিল, ব্যাস। তো ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগলো? আজ তাহলে আসি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।